নমস্কার, কেমন আছেন সবাই? আমার গল্প চ্যানেলে সকলকে স্বাগত। এবারে অনেকগুলো দিন বাদে আপনাদের সামনে এলাম। এই সময় গরমে অনেকেরই জ্বর হচ্ছে জানেন, বিশেষ করে বাচ্চাগুলো বেশি ভুগছে। ঋষি মানে আমার ভাইপো, বাচ্চাটা খুব ভুগলো। আমাদের মন মেজাজ একদম খারাপ ছিল, তাই আর কি ভিডিও আপলোড করতে পারিনি। এখন বাজে সকাল 7:30, কে বলবে যা সূর্যের তেজ, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। এই গরমে যত তাড়াতাড়ি পারি রান্নাঘরের কাজটা সেরে নিই। কদিন ধরেই মেঘলা করছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। অদ্ভুত একটা গুমোট আবহাওয়া। বলতে বলতেই বৃষ্টি নেমে গেল। যদিও মিনিট কুড়ির বৃষ্টি, তবুও দেখেই শান্তি। বললাম না ভিডিওটা বেশ কদিন আগের। অনেকগুলো গাছ কিনে ফেলেছি, দেখাই আপনাদের। শনিবারের হাট থেকে মাধবীলতা, অপরাজিতা, টগর কিনে এনেছি। তবে ওই গাছগাছালি রাখলে বারান্দা পরিষ্কারও করতে হয় প্রায় রোজই। তবে ওই যে সকালে উঠে গাছ আর ফুলগুলো দেখলে মনটাই ভালো হয়ে যায়। আর একটু ওই ফুল তুলে ঠাকুরকেও দেওয়া যায়। মাটি তৈরি করা গাছ লাগানো এগুলো সৌমই করে দেয়। অ্যামাজন থেকে বেশ কিছু পার্সেল এসে পড়ে আছে, আনবক্সিং করতেই হবে। ছুটি থাকলে মুন্তি আমার হাতে হাতে বেশ টুকটাক হেল্প করে। এবারে বেশ কিছু গ্রসারি আইটেম তুলেছি অ্যামাজন থেকে, রিভিউ ভিডিও একটা করব আপনাদের জন্যে। যাক, আনবক্সিং শেষ। এখন বাজে বিকেল 6টা। কি বলবে যা রোদ বাইরে।
এখন আমাদের বিকেলটা প্রায়ই কাটে ঋষির সাথে। 17 জুন ও 1 বছরের হলো। জন্মদিন তো সেভাবে করা হয়নি, তবে সন্ধ্যাবেলায় বেলুন সাজিয়ে একটু কেক কাটা হয়েছিল নিজেদের মধ্যে। ওকে আপনারা আশীর্বাদ করবেন, ও যেন বড় মনের মানুষ হতে পারে। আজ ভ্লগটা এই পর্যন্তই। অনেকটা ভালো থাকা আর ভালো রাখার আশায় দেখা হবে পরবর্তী ভ্লগে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুভরাত্রি।